আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এতগুলো টাইগার মুরগির ভিতরে আমার কিছু কোচিনো মুরগি আছে। তো আসলে কোচিনো সিলভার কালার হয়, সিলভার কোচিনো, আর একটা জানি কি আছে, তো দুইটা জাত আছে মনে হয়। তো আমার এইটা হচ্ছে রেড কোচিনো। তো মূল কথা হচ্ছে এটা মূলত একটা টাইগার মুরগি, আর ওর লেজ না থাকার কারণে তোর গলা কিন্তু বেশি বড় হয়ে গেছে। তো ওর মূলত লেজ না থাকার কারণে একেবারে সেম কোচিনো মুরগির মতন লাগতেছে। আর আপনারা যারা আলার ভোয়ালায় আপনারা যারা কোচিনো মুরগি দেখছেন, আশা করি তারা বুঝতে পারছেন যে দেখতে কিন্তু সেম কোচিনো মুরগির মতন। তো নামটা মনে হয় যে কোচিনোই হবে। তো যাই হোক, ও মূলত ডিম পাড়তে বসছে। তো এরকম ডিম পাড়তে মুরগি বসা এরকম দেখতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, এত দীর্ঘ চার পাঁচ মাস কষ্ট করার পর যখন আমি দেখি যে আমার মুরগি ডিম পাড়তে বসছে, তখন খুবই ভালো লাগে। আর এরকম ডিম পায়রা পায়রা রাইখা দেয়, দেখেন ডিমটা কিন্তু অনেক বড়। তা আমার তোরে কিন্তু জবাই করবো জবাই। তো দেখেন ডিমটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই যে এর আগে কিন্তু আমি ছোট ছোট ডিম পাইতাম, কিন্তু এই দুই দিন ধরে আমি আলহামদুলিল্লাহ বড় বড় ডিম পারতেছে ওরা। মানে এই টাইগার মুরগির ডিম মূলত এরকম বড় বড়ই হয় আর কি। তো আজকে সকাল থেকে সাতটা পাইলাম, এই একটা আটটা। দেখি ওর ওর নিচে আসলে কোনো ডিম আছে কিনা। কিরে কসিনো একটু ওঠো তো দেখি তোমার নিচে ডিম আছে কিনা। হ্যাঁ, এই একটা, এই যে এটা মিলে নয়টা ডিম হইলো। সকাল থেকে এখন পর্যন্ত নয়টা ডিম পাইছি। আসলে ক্যামেরায় হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন না, এই যে দেখতেছি এই ডিমটা অনেকটা ছোটো দেখাইতেছে, আর এই ডিমটাও অতটা বড় দেখাইতেছে না, কিন্তু এটা একটা হাঁসের ডিমের থেকে আমি মনে করতেছি বড় হইতে পারে। হ্যাঁ, একটা চিনে চিনি হাঁসের ডিম যেরকম বড় না সেটা তো ঠিক সেরকমই আসলে এই ডিমটা অনেকটা বড়। বাস্তবে দেখা আর ক্যামেরায় দেখা কিন্তু অনেকটা ডিফারেন্স। এই যে, আর এরকম আরও একটা ডিম পাইছি আমি, এই যে দেখেন সেই ডিমটা হচ্ছে এই, মানে দুইটা ডিমই কিন্তু অনেকটা বড়। এই যে, আর মূলত টাইগার মুরগির ডিম এরকম বড় বড়ই হবে। তো আশা করি আমি ওদের বয়স এখন পর্যন্ত পাঁচ মাসও হয় নাই, পাঁচ মাসের পর থেকে ডিম হ্যাচিংয়ে দিতে পারবো। মানে পাঁচ মাসের পর থেকে আসলে আমি ওই ডিমগুলো থেকে বাচ্চা বের করতে পারবো। তো এই সাইডে আরও একটা কোচিনো মুরগি আছে, এই যে দেখেন, মানে মুরগিগুলো কিন্তু অনেক বড়। হ্যাঁ, মুরগিগুলা মুরগিগুলো কিন্তু অনেক বড়, কিন্তু আসলে ওর লেজ না থাকার কারণে মুরগিটা অনেক ছোট লাগতেছে। আর একেবারে দেখতে ঠিক আমি স্ক্রিনে দিয়ে দেবো কোচিনো মুরগি, সিলভার কোচিনো। তো এই মুরগিটা একেবারে সেম কোচিনো মুরগির মতন লাগে, কারণ ওর লেজের দাঁত দিয়ে একটু উঁচু আছে, মানে ওর নতুন লেজ উঠতেছে এই জন্য আসলে। আর এটাও এটারও লেজ নাই। এরকম কয়েকটা মুরগি আছে আমার লেজ নাই। এই মুরগিগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগে। এই মুরগিটা দেখেন লেজ আছে কি সুন্দর।
আর এই সাইডে কিছু আমার দামরা বলদ আছে, এই যে। তো আসলে মোরগগুলো একটু বেশি ডিস্টার্ব করে, অগো এত পাওয়ার, যে কারণে আসলে মুরগিগুলা শান্তিতে থাকতে পারে না। তো এই জন্য আসলে ওদেরকে আমি আলাদা করে দিছি, কারণ বেশি পাওয়ার তো ভালো না। হ্যাঁ, বেশি পাওয়ার দেখাইছিল ওরা। তো ওই হালার গলা না যেন এককাল বাঁশ, বাঁশের সমান ওর গলা। যাও এখন বোঝো কেমন, তোমাকে পাওয়ার বেশি দেখাইছো একটু। এখান থেকে আমি দুইটা মোরগ বিক্রি করে দেবো, যদি আপনাদের কারো মোরগ লাগে বিস্তারিত যোগাযোগ করতে পারেন, আমার স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। তো এইরকমের আমার তিনটা মোরগ আছে। এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে, ওই যে সাদা লাল ফোট ফোট আর কি। ওইরকম আরেকটা আছে, সেটা আরও বেশি ভালো লাগে, ওই তো কালোর ভিতরে একটু সাদা টাইপের, এই মোরগটা সব থেকে বেশি ভালো লাগে, এই মোরগটা ভালো লাগে, মানে এই দুইটা কালার আমার কাছে বেশি ভালো লাগে মোরগের ভিতরে। তো এরকমই আমার চারটা মোরগ আছে। আর এই মোরগটা কালো এবং লাল মিক্স টাইপের, ওর ভাই মানে এই জায়গার রাজা, হ্যাঁ এই জায়গার রাজা হচ্ছে ও। আর মাত্র দুই পিস আছে আমার সাদা মুরগি, হ্যাঁ দুইটি সাদা এবং দুইটাই মুরগি। হ্যাঁ, যদি একটা মোরগ হইতো তাহলে বেশি ভালো হইতো। একটা মোরগ ছিল আমার, মারা গেছে, হঠাৎ করে মারা গেছে। তোর গলার ভিতরে কিন্তু আমি বাঁশ ঢুকাই দেবো, মানে হঠাৎ করে কোনো রোগ টোগ না, হয়তো বা স্টক করছিল বা কিছু। কসিনো মুরগি, এই যে তোমার লেজ কি উঠবে? হ্যাঁ, নতুন করে লেজ উঠ মানে ওঠে অনেক সময়, কিন্তু ওই মোরগে আবার ঠোকরাইয়া বা অন্য মুরগি তো ওইগুলা খাইয়ে ফেলায়, পশমও কিন্তু মুরগিতে খায়। এই যে আরেকটা সুন্দর দৃশ্য আমরা দেখতেছি এখন। আবার আরও একটা মুরগি, মানে কোসিনোর সাথে আরও একটা মুরগি বসছে ডিম পাড়ার জন্য। যাই হোক, এগুলো কোনো কোসিনো টোসিনো না, সবগুলো টাইগার মুরগি। এই মুরগিটা দেখেন কত বড়, আসলে ক্যামেরায় কতটা বুঝতেছেন বা কতটা দেখাইতে পারতেছি আসলে বুঝতে পারতেছি না। এই যে মোরগগুলো কিন্তু অনেক বড় বড়। আর অনেকে ওয়েটের কথা জিজ্ঞেস করছেন যে ভাই ওয়েট কীরকমের আছে আপনার মুরগির। অনেকে বলে যে সাত কেজি আট কেজি কোলে নিয়ে এই যে ভিডিও করে প্রতিবেদন করে তখন বলে, আসলে দেখবেন আপনারা, কিন্তু ওইটা কিন্তু আসলে আপনার পিওর ওয়েট না বা সত্যি কথা না। হ্যাঁ, কারণ একটা মুরগি বিট করাইতে চাইলে, একটা মোরগ দিয়ে যদি আপনি বিট করাইতে চান, আপনাদের দেখাইতে চাইছিলাম এই মোরগটা এইমাত্র বিট করতে চাইছিল, কিন্তু ওই মুরগিটা ওর থেকে একটু ছোটো থাকার কারণে ও করতে পারে না। আর একটা মোরগের ওয়েট আমি মনে করি আমার এই মোরগের ওয়েট আছে তিন কেজি প্লাস, হ্যাঁ তিন কেজি, সাড়ে তিন কেজি হইবে না, একটু কম হইবে, তো তিন কেজির উপর আছে।
তাতেই তো ওদের বিট করতে সমস্যা হইতেছে। তো একটা ছয় কেজি সাত কেজি একটা মোরগ কীভাবে বিট করে আমি বলতে পারি না। তো এগুলা সব ভণ্ডামি, এটা শিওর। হ্যাঁ, এটা মিথ্যা কথা, এটা শিওর। হয় এমন যে না তেমন না, এটা টাইগার মুরগি আপনি যদি খাওয়ান ওইভাবে সেক্ষেত্রে আপনার ছয় কেজি সাত কেজি হইবে, কিন্তু ওইগুলা থেকে তো আর বিট করানো যাবে না, মানে ওইগুলা দিয়ে আপনি বাচ্চা ফুটাইতে পারবেন না। মুরগি আমার এই জায়গায় মুরগিগুলার গয়ের ওয়েট যদি বলি সেক্ষেত্রে দুই কেজির মতন হইবে, বেশি আছে একটু কম আছে, বেশি বেশি মানে দুই কেজির উপরেই বেশি, কিন্তু দুই কেজি। এই মুরগি যদি আমি ওইভাবে খাওয়াইতাম এই মুরগি থাকতো এখন তিন কেজি সাড়ে তিন কেজি, কিন্তু ওইভাবে যদি খাওয়াই তাহলে চর্বি হয়ে যাবে, ডিম পাবো সীমিত, পর্যাপ্ত ডিম পাবো না। তো ঠিকভাবে ম্যানেজমেন্ট করলে আসলে মুরগি এরকম ওয়েট কমই থাকবে। তো যাই হোক, এই ছিল মূলত আজকে ভিডিও। আর যদি এছাড়া কোনো কিছু আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।